হ্যালো বন্ধুরা, welcome to my channel Bengali vlog with Payel. শীতকালে দেখবেন যতই দেরি করে উঠবেন তত দেখবেন যেন মনে হয় অন্ধকার ভাব রয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকে হচ্ছে দু তারিখ, সেকেন্ড নভেম্বর। তো আজকে সানডে, সানডে একদম মর্নিং থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আর আজকে মানে মর্নিং বলতে এখন বাজে এই ছটা পনেরো কি কুড়ি, আমি মোটামুটি ছটা দশের মধ্যে উঠে পড়েছি। তো ফ্রেশ একটু হয়েছি, আবার আবার ফ্রেশ হচ্ছি, ফ্রেশ হয়ে একেবারে কিচেনে যাব। তো এই আর সকাল সকাল দেখছেন কেমন অন্ধকার অন্ধকার ভাব রয়ে আছে। অন্য সময় কিন্তু গরমকালে এত রোদ এই সময়টা হয়ে যায়, আর এখন দেখুন দেখুন সাড়ে ছটা বাজে, মানে একদম রোদ বলতে একদম আলো পড়ে যায়। তো এখন এই পর্দা পর্দাগুলো সরিয়ে দিয়ে তো এবার মাছকে মাছের ফিল্টারটাও চালিয়ে দিলাম, দিয়ে মাছকে খেতে দিলাম, দিয়ে তারপরে এবার কিচেনে ঢুকবো। তো আজকে সানডে, একটু ধীর স্থিরভাবেই কাজকর্ম শুরু হয়। অন্যদিন পাঁচটার সময় উঠি, আর আজকে সানডেতে উঠে পড়েছি একদম ছটা দশ পনেরোয়। আর একটু ঘুমানোর ইচ্ছা ছিল কিন্তু ঘুমটা আসলো না, ভাবলাম বিছানাটা ছেড়েই দিই, আর ধরে রাখার কোনো দরকার নেই। আমার দেখবেন ঘুম ভেঙে গেলে না, অনেকেরই হয় হয়তো ঘুম ভেঙে গেলে আর বিছানায় শুয়ে থাকতে ইচ্ছা করে না, ওই ল্যাদ খাওয়ার ব্যাপারটা থাকে না। তোর মনে হয় উঠে কাজকর্ম করে নিয়ে বরঞ্চ তখন ফ্রিলিভাবে বসা যায়। তো এই হচ্ছে, তো আমারও সেরকম এক এক সময় ভাবি এই ছুটি থাকে, ছুটির দিনগুলোতে অনেকক্ষণ ঘুমোবো, তো সেইটা আর উপায় থাকে না। কেন বলুন তো, কি জানি ছুটির দিনগুলোতেও আরও ঘুম তখন আসতে চায় না। আর যেদিন মানে কাজের দিন থাকে, বলতে গেলে ডেলিকারের মেয়ের স্কুলের জন্য ওই অতটা সকালে উঠতে হয়, তখনই যেন যত ঘুম, ভাবি যে দূর উঠে পড়ি, আবার বেলা দিয়ে কাজকর্ম করে একটু নিয়ে শোবো, কিন্তু হয় না। ওই একবার যদি উঠে পড়া যায় তখন আর মানে আলস্য ভাবটা কেটে যায়। আর ছুটির দিনে তখন আমার ঘুমই আসতে চায় না, এইটা একটা আমার একটু প্রবলেম। তো আমার একটু নিয়ে ঘুমের প্রবলেমটা আছে, মানে ঠিক ঘুমটা কি বলুন তো, ওই কিছুক্ষণের জন্য মানে ঘন্টাখানেক আমাকে ঘুমোতে দিলেও হবে, দুপুরের ন্যাপটার কথা বলছি। আর রাতে তো যেরকম হয় সেরকমই ঘুমানোর। তো যাই হোক, এইসব অনেক বকবক করে ফেললাম। এখন দেখছেন বাড়িটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর তো এখন কিচেনে চলে এসেছি। কিচেনে চলে এসে চায়ের জল বসিয়ে দিলাম, চায়ে চা পাতা আদা দিয়ে দিলাম। এখন জলটা ফুটুক, তার মাঝে আমি ফ্রিজ থেকে এবার যে যে রান্নাগুলো করব তো সেই জিনিসগুলোকে বার করে নিলাম। সবজি টবজি তো আমি তো কেটে রাখি আগের দিনই, তো জানেনই আমার যারা পুরোনো ব্লগ মানে আমার ভিডিও দেখেছেন বন্ধুরা, আর নতুন যারা দেখছেন তাদের জন্য বলছি, আমি আগের দিন সবজি টবজি সমস্ত কুটে রাখা থাকে ফ্রিজে, আমি এই কন্টেনারে করে রেখে দিই যাতে প্রবলেম হয় না, মানে সকাল সকাল তাড়া তাড়াহুড়ো থাকে না, রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যায়। আর ওদিকে মাছের ডিম বার করলাম, আজকে মাছের ডিম করব, বলবো আস্তে আস্তে কি করব না করব। আর এই এখন বাসনপত্রগুলোকে গুছিয়ে নিচ্ছি, যা রাতে মেজা আছে সেগুলোই এখন গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। আর সানডে করে তো ব্রেকফাস্ট বানানোর কোনো ঝামেলাই থাকে না, কেন সানডে করে ব্রেকফাস্ট বাইরে থেকে আসে, পেটাই পরোটা হাজব্যান্ড আর শ্বশুরমশাই খায়, আর মেয়ে খায় বাউলি খায়, আর আমি আর আমার শাশুড়ি মা খাই কচুরি। এই হচ্ছে মানে সানডের এ বলতে পারেন ব্রেকফাস্ট। আর মা সেরকম কচুরি টচুরি খেতে চায় না, তো মা আগের সময় খায়, মার জন্য আনি, আগের সময় বলে আমি রুটি খাবো, রাতে রুটি করে, রুটি বেশি করে করে, তখন মা খেয়ে নেয়। তো যাই হোক, এই আর এখন এই ডালটাকে একটু জলে ভিজিয়ে দিচ্ছি, ভিজিয়ে কিছুক্ষণ রাখবো, তারপর ডাল বসাবো। তো আজকে সানডে আমাদের রাত্রিবেলা ইনভিটেশন আছে, তো সেই জন্য অ্যাজ সাচ কিছু রান্নাবান্না বেশি কিছু করার নেই। কেন আগের যে ব্লগে আপনাদের বলেছিলাম ফার্স্ট নভেম্বর আমি স্যাটারডে ব্লগ দিয়েছিলাম, চিকেন করে রেখেছিলাম বেশি করে সানডেতে হয়ে যাবে বলে, তো সেই চিকেন তো করা রাখা আছে। আর তো এই আর এই দেখুন ডাল ডাল বসিয়ে দিয়েছি, ওদিকে চাটাও ফুটছে। দেখুন এখন সাতটা দশ বাজে, এই পাঁচ মিনিট ফাস্ট আছে। আর এই আর হাজব্যান্ড মেয়ে ঘুমোচ্ছে, ওরা এখন তো সানডে মানে এখন নটা সাড়ে নটা অবধি তো ঘুমোবে। কেন মেয়ের ড্রয়িং ক্লাসটা এখন তো আর ওকে পাঠাচ্ছি না, কেন ওই পড়াশোনার চাপের জন্য একদম ছাড়িয়ে দিচ্ছে, আগের ব্লগেই বলেছি। তো সেই জন্যই আর সানডেটা ওই জন্য একটু দেরি করে ঘুম থেকে ওঠে, উঠে তারপরে ব্রেকফাস্ট করে একদম টানা পড়াশোনা করে। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে রাত্রে ফ্লিপকার্ট মিনিটস থেকে কিছু জিনিস আনা হয়েছিল, সেগুলো আর তোলা হয়নি। তো আমিও জানি না কী কী অর্ডার দিয়েছিল, বলে দিয়েছিলাম, তো সেগুলোই এসছে, সেগুলো এখন দেখবো কী কী আছে। আর এখন এত সুবিধা হয়ে গেছে অনলাইনে, চটজলদি সমস্ত কিছু সঙ্গে সঙ্গে অর্ডার করলে সব চলে। আমাদের গ্রসারির বেশিরভাগই এই ফ্লিপকার্ট মিনিটস, জিও মার্ট এগুলো থেকে আনা হয়। আর হাজব্যান্ডের অফিস কলিগ দুজন নন বেঙ্গলি আছে, ওরা ওদের ছট পুজো হয়েছিল, ছট পুজোর প্রসাদ পেয়ে গেছি। তো প্রত্যেক বছর কিছু না কিছুভাবে তো ছট পুজোর প্রসাদ পেয়েই যাই। তো একজন করেছিল, খুব ভালো করেছিল, দারুণ হয়েছিল। তো ওই টিফিন বক্সে করে রেখেছিলাম। আর এই যে চিপস দিয়েছে, তো বিস্কিট, মেয়ের বিস্কিট, আমাদেরও বিস্কিট, কেক, এইসব অনেক কিছু অর্ডার দিয়েছে আরও সব। আর তো মাসের প্রথমে সব কিছুই তো থাকে গ্রসারি। আর এখনই তো বলছে অনলাইন হয়ে গিয়ে এত সুবিধা হয়েছে, বেশি কিছু মানে যেতে হয় না মার্কেটে, ঘরে বসেই অর্ডার করো, সব কিছু চলে আসে। শুধু গ্রসারি বলে না, আমাদের যা যে ইনভিটেশন আছে, আমাদের যে পৈতে বাড়ির একটা ইনভিটেশন আছে, তো আমার মানে মেয়ের স্কুলেই পড়ে, মেয়ের স্কুলে পড়ে মানে মেয়ে যে আগে স্কুলে পড়তো সেই স্কুলেরই ওর বন্ধু, তার দাদার পৈতে, আর হাজব্যান্ড তার মানে যে ছেলেটি তার বাবাও আমার হাজব্যান্ডের একদম ঘনিষ্ঠ বন্ধু, তো সেই সূত্রেই বলেছে। তো তাদের যাবো সেই ইনভিটেশনে। সেই আসলে ছেলেটি বড়, এবারে আইএসসি দেবে, তো সেই জন্য কী দেবো না দেবো, তো তাকে দো কী দেবো অত বড় ছেলেকে, তো সেই জন্য স্মার্ট ওয়াচ একটা অর্ডার দেওয়া হয়েছে, ফ্লিপকার্ট মিনিটসেই এসছে। তো মোটামুটি সতেরোশো সামথিং এরকম দাম নিয়েছে ওই এতে বোটের। তো সেই জন্য তো তাই বলছি এখন চট জলদি কত তাড়াতাড়ি আমাদের হাতের মুঠোয় সব কিছু, একটা ফোনে কিছু মানে করলাম, করতেই সঙ্গে সঙ্গে একদম দশ মিনিট পাঁচ মিনিট সাত মিনিটের মধ্যে বাড়িতে সব কিছু চলে আসছে, তাই না? এখন সময়ের সাথে সাথে মানুষের হাতের মুঠোয়ও সব কিছু আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ওদিকে দেখুন আমি এ করতে করতে আমার কিন্তু ঘরদোর সমস্ত মোছা টোছা হয়ে গেছে। এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্না ওই বললাম চিকেন আছে, আর হচ্ছে এদিকে পটল ভাজছি, আর করব হচ্ছে মাছের ডিমের বড়া, আর হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি অল্প করে। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু, আর কিছু বেশি করব না। আর আমাদের সবারই মানে নেমন্তন্ন আছে, কিন্তু মা বাবা যাবে না। আসলে কি ফেরারটা খুব প্রবলেম হয়ে যায়, ওই জন্য রাত হবে, আর বাবা ইচ্ছা করছে না বলছে বলে, আর সেই জন্য মা বাবা যাবে না। তো আমি আমার মানে হাজব্যান্ড আর মেয়েই যাব, তো সেই জন্য। আর মাদের জন্য ওই চিকেন একটুখানি তুলে রাখবো, আর তো ওনাদেরও ডিনারে হয়ে যাবে। তো এই হচ্ছে। আর এই যে কাঁকরোলটা বলতে ভুলে গেছি, যখন ভিডিওটা এডিট করছি না তখন মনে পড়লো ও কাঁকরোল ভাজাটা আছে, মেয়ে আসলে খুব ভালোবাসে কাঁকরোল ভাজা। তো এই রান্না হয়ে গেছে কমপ্লিট। এখন রান্নাঘরে যেরকম আমি নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করি সেরকম করে নিচ্ছি। আর কি বলুন তো, রেগুলার পরিষ্কার করলে তেলচিটে ভাবটা থাকে না, যতই চিমনি লাগানো থাকুক দেখবেন রান্না করতে করতে একটা এ থেকেই যায়, তেলচিটে হয়, কিন্তু রেগুলার যদি মেনটেন করা যায় তো সেইটা হয় না, সেই প্রবলেমটা হয় না। সেই প্রবলেমটা আমি ফেস করি না, অনেকেই হয়তো আমার মতো এরম ফেস করেন না, কিন্তু এরকম হাতে একটু সময় নিয়ে যদি করা যায় তো হয়ে যায়। তো যাই হোক, এখন এই রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, করে নিয়ে আমি চিমনিটাকেও রেগুলার একটা ছোটো মতো কাপড় রেখেছি পাতলা সুতির, তো সেটা দিয়ে আমি রেগুলার মুছে নিই। আর উইকে একবার করে মানে কেরোসিন অয়েল দিয়ে আমাকে মুছতে বলেছে, ওটা দিয়ে মোছার বেটার। কলিন টলিন বেশি ব্যবহার না করাই ভালো, কেমিক্যাল জাতীয় জিনিস তো, আর স্ক্রিনের ব্যাপার তো অনেক সময় নষ্ট হয়ে যায়। তো সেই জন্যই কেরোসিন দিয়ে করেই আমি উইকে একবার করে ভালো করে আবার একটু পরিষ্কার করে নিই। তো এই হচ্ছে আর এইসব। তো এখন এই পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘরে ক্লিন হয়ে গেছে পুরো। এখন সাড়ে নটা বাজেনি। আর হাজব্যান্ড গেছে মাছ বাজারে মাছ আনতে, উইকে যে আমাদের পুরো মাছ আনা হয় এক সপ্তাহ, তো আনতে গেছে, ও এলে আবার ব্রেকফাস্ট করব। তো এই আর এই দেখুন লাঞ্চে হচ্ছে পটল ভাজা, কাঁকরোল ভাজা, মাছের ডিমের বড়া, আর হচ্ছে চালতা দিয়ে আজকে মসুর ডাল করেছি, আমার হাজব্যান্ডের খুব ফেভারিট, তো সেটা করেছি। আর হচ্ছে চিকেন তো আছে, যখন খাবো তো ফ্রিজ থেকে বার করে মাইক্রোওভেনে গরম করব। আর এই যে পেটাই পরোটা আর কচুরি এনে রাখা আছে। আর ওদিকে হচ্ছে মেয়ে পড়ছে, ওর মানে ওকে পড়তে দিয়ে <laughs> গেছে ওর বাবা বাজারে, এলে তারপরে ও বলছে আমি একটু বাদে মা খাবো, তো এখন এখনও ও খায়নি। আর দেখছেন কিরম রোদ এসছে, কি ভালো লাগছে, কিরম রোদ এসছে। তো আমাদের বাড়িতে এমনি আলোর প্রচণ্ড পরিমাণে আলো ঢোকে, আর শীতকালে বেশি। আমার বিছানাটা একদম রোদে ভরে যায়, আর ভালোও লাগে একটা মানে ঘরের মধ্যে সারা রোদ থাকলে, আর শীতকালে বিশেষত। আর এই যে এবার এখনও হাজব্যান্ড আসেনি বলে আমি এখন এই ফার্নিচার ফার্নিচারগুলো পুরো মুছে নিচ্ছি, যতটা পারি মুছে নিই, তারপরে এলে ব্রেকফাস্ট করবো, আবার কন্টিনিউ করবো। তাই বলি এখন হাতের মুঠোয় আমাদের সব কিছু, একটা ফোনের মাধ্যমেই আমাদের সব কিছু। তো ফোনেই দেখবেন টাকা পয়সা ফোন আছে, টাকা পয়সা না বেরো না নিয়ে বেরোলেও অনলাইনে পেমেন্ট সব কিছু এখন ফোনেই। ফোনটা ছাড়া আমরা এখন অকেজো। তো এই দেখুন এই দুটো গাছ দেখতে পাচ্ছেন, তো দেখালাম এটা স্যাটারডে মেয়েকে পড়তে দিতে গেছিলাম, তো ফেরার পথে কিনে নিয়ে এসেছি। আর এই যে জেড প্লেন, জেড প্ল্যান্ট আর জিজি প্ল্যান্টটা আছে পাশাপাশি, এই কিনেছি একটা, মানে জেডটা আমি কিনে নিয়ে এসেছি, তো সেটাই আপনার সাথে এখানে শেয়ার করলাম। তো এখন এই উপরে ঘরে চলে এসেছি, আর আমাদের উপরে ঘরের সমস্ত ফার্নিচারই মোটামুটি কাঠের, তো সেগুলোকেও একটু নিয়ে মেনটেন করা দরকার হয়, রেগুলারই মোছার চেষ্টা করি। তো এই দেখুন, আর উপরের ঘরেও প্রচণ্ড পরিমাণে রোদ ঢোকে, তো সকালবেলা আরও রোদ হয়, যখন আর্লি একটু মর্নিং হয় তখন আরও মানে রোদ ঢোকে। তো এই হচ্ছে উপরের ঘরটা ডেকোরেশন অনেক কিছু চেঞ্জ হবে, ফার্নিচার টার্নিচার আরও বাড়বে। এটা আসলে মেয়ের ঘর হিসাবেই করা হচ্ছে, কেন মেয়ের ভবি মানে দরকার ইন ফিউচারে, তো সেই জন্যই এই ঘরটাতেও এসিটাও লাগানো হবে, সেগুলো এখন কথাবার্তা চলছে। তো এই হচ্ছে, যেহেতু মেয়ে এখন বড় হচ্ছে, ওর একটা পার্সোনাল ঘর দরকার, তো সেই তো যতটা পারছি এটা মানে আরও সুন্দর করে তোলার চেষ্টা করছি। আরও কিছু হবে সেগুলো নতুনত্ব আপনাদের ভিডিওর মাধ্যমে যতটা পারবো চেষ্টা করব শেয়ার করার।
তো গুড ইভিনিং বন্ধুরা, তো এই যে রেডি সেডি হয়ে গেছি, ইনভিটেশন আছে বললাম। তো এই যে শর্টসের মাধ্যমে শেয়ার করেছি আপনাদের কিরম সেজেছিলাম। তো এই যে এরকমভাবে আমি শাড়িটা পরেছি, আর গোল্ড জুয়েলারি কিচ্ছু পরে কেন হাজব্যান্ড বারণ করলো, যেহেতু রাত হবে ফিরতে, তো সেই জন্য তো এই জুয়েলারি পরেছি, এগুলো পারলে তো সেই। আর মেয়েও এরকম রেডি হয়ে গেছে, দেখুন মেয়ে। আর তো এখন এই যাওয়ার পালা, হাজব্যান্ডও রেডি। আর গিফটটাও আমরা একটা প্যাকিং করে নিয়েছি, নিয়ে একটা গিফট প্যাকে ঢুকিয়ে নিয়েছি। আর যেহেতু মেয়েটা আছে, ওর মেয়ের বন্ধু, তাকেও একটা ক্যাডবেরি সেলিব্রেশন দেবো, তো সেটাও নিয়ে এসেছি, তো সেটাও ওকে দেবো। তাহলে এর সাথে সাথে আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা অন্যরকম নতুনত্ব ব্লগ নিয়ে আসবো। টাটা।